দর্শক, আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে ঐতিহ্যবাহী ধুমঘাট গ্রামের ভাই ভাই পোলট্রি অ্যান্ড মেডিসিন পোলট্রি খামারে, যেটি এখানে যে মানে সাত খামার, তিনি সাত খামারি, একজন খামারি, তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা বিভিন্ন কর্মের সাথে জড়িত আছেন, রেমিটেন্স যোদ্ধা আছেন, সবাইকে জানাচ্ছি বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা
বাংলার কৃষকের গল্প।
গ্রামে ঘুরে ঘুরে আপনাদের যেসব সফল যারা খামারি আছেন তাদের সফলতার গল্প নিয়ে সবসময় কথা বলি বাংলার কৃষকের গল্পের এই চ্যানেলের মাধ্যমে। আসলে আজকে আমরা একটি ছাদ খামারি ভাইয়ের গল্প নিয়ে এসে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছেন মোহাম্মদ বাবলুর রহমান গাজী। আমরা আজকে যাকে আসলে আপনাদের সামনে পরিচয় করাবো, তিনি মাস্টার পড়াশুনো করছেন, সাথে অনলাইনের বিজনেস করেন, একজন শিক্ষিত বেকার, কিন্তু তিনি বেকার তো দূর করার জন্য তিনি অনলাইন নিয়ে কাজ করছেন, সাথে পড়াশুনো করছেন এবং সেই সাথে সাথে তিনি এই খামারের সাথে জড়িয়ে আছেন। তো তার সাথে আসলে আমরা আলোকপাত করব। তাকে বিভিন্নভাবে পরামর্শ প্রদান করছে সততা পোলট্রি ফিড অ্যান্ড মেডিসিন, তারা পরামর্শ দিচ্ছেন। সততা পোলট্রি অ্যান্ড মেডিসিন যারা মুজিবুর রহমান খান, তার মাধ্যমে আসলে এই খামারটি পরিচালিত হচ্ছে। তিনি বিভিন্নভাবে দিক নির্দেশনা, খাদ্য সরবরাহ এবং মেডিসিন, এই সততা পোলট্রি ফিড অ্যান্ড মেডিসিন এটি ঐতিহ্যবাহী গ্যারেজ বাজারে তাদের যে দোকানটি আছে সেখান থেকে তারা বিভিন্নভাবে এই ধরনের খামারিদেরকে তারা বিভিন্নভাবে পরামর্শ প্রদান করে থাকেন। তো আজ আমরা সেই একজন খামারি ভাই, তিনি শিক্ষিত একজন যুবক, আমরা আসলে তার কাছে জানতে চাব যে আরও তো অনলাইনে ব্যবসা করছেন, পড়াশুনো করছেন, সেই সাথে সাথে এই যে খামার, কতদিন ধরে আসলে খামারটা শুরু করে?
আসসালামু আলাইকুম সম্মানিত
ভিউয়ার্স, আসলে খামারটা মূলত শখের বসে করা, প্লাস মনে করেন যে মানুষের যারা পড়াশোনা শিক্ষিত যুবক আছে তাদের যে বেকারত্ব দূর করানোর জন্য পাশাপাশি এই খামারটা। কারণ আসলে অনেক শিক্ষিত ছেলে আছে যারা মানে আপনার পড়াশোনা কমপ্লিট করার পরেও চাকরি বাকরি হচ্ছে না, বাট হয়তো বেকারত্ব বসে আছেন। এই জন্য তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা পড়াশোনার পাশাপাশি আপনারা কৃষিকাজে বা আপনারা পশুপালনের ক্ষেত্রে আপনারা নিয়োজিত হন, তাতে আপনাদের পাশাপাশি একটা বড় অঙ্কের আপনারা একটা সাপোর্ট পাবেন, যাতে আপনাদের ভবিষ্যৎ গড়ার কারিগর হিসেবে দাঁড়াবে এক একটা। এই জন্য আমিও আমার সেই চিন্তা ভাবনায় চিন্তাধারা অনুযায়ী আমি আমার শখের খামারটা তৈরি করছি। আলহামদুলিল্লাহ ভালো। সেই পাশাপাশি গ্যারেজ সততা, পোলট্রি ফিড মেডিসিন শপ, তারাও সাপোর্ট দিয়ে যাচ্ছে আমাকে। আমি আলহামদুলিল্লাহ অনেক উপকৃত। আমি এই সম্পর্কে যা জি,
এই যে আপনারা যেটা করছেন এটা আসলে কি কোন জাতের
এটা আসলে সোনালি বলা হয় যেটা।
সোনালি?
জি, এটা আপনার তিরিশ দিন রানিং বয়স।
এটা কতদিন এখনো বয়স হয়েছে? তিরিশ দিন রানিং বয়স।
জি জি,
তো এদেরকে কি কোন কোম্পানির খাদ্য খাওয়াচ্ছেন?
এদের আপনি খাচ্ছি প্যারাগন কোম্পানির খাবার।
প্যারাগন কোম্পানির খাদ্য খাওয়াচ্ছে। তাতে করে যে এর মানসম্পন্ন মনে হচ্ছে,
জি আলহামদুলিল্লাহ এর মানসম্মত খুবই ভালো পাচ্ছি, এর জন্য পাচ্ছি।
মানসম্পন্ন একটি খাদ্য আপনারা আসলে খাওয়াচ্ছেন, খাচ্ছেন।
জি জি
আসলে আমাদের দেশে সম্মানিত দর্শক, আমাদের দেশে অনেক বেকার যুবক আছে যারা হতাশাগ্রস্ত, আসলে কি করবে, কোন দিকে যাবে এই নিয়ে তারা হতাশাগ্রস্ত আছে। তো আমাদের এই যে আপনার নামটা যদি আমাদেরকে একটু বলেন। যে রাকিবুল ইসলাম রাকিব, আপনি আসলে কোন সাবজেক্টে মাস্টার্স করছেন?
জি, আমার নাম হলো রাকিবুল ইসলাম রাকিব। জি জি, আমি এক হলো আপনার ম্যানেজমেন্টের উপরে মাস্টার্স করছি।
ম্যানেজমেন্টের পড়াশোনা করছেন।
যে
তো এর সাথে সাথে আপনি বলছিলেন যে আমি অনলাইনেও জব করি, অনলাইনেও জব,
হ্যাঁ, অনলাইন, যে অনলাইন জবও করি পাশাপাশি, এটা হলো আমার আউটারের job.
তো Out of job.
জি
তো এই ধরনের কাজে যারা যুক্ত হতে চান তারা আমাদের এই যে খামারি, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে অনলাইনের যে কার্যক্রমগুলো আছে তার সাথে সাথে যে একটু ব্যতিক্রম, আমাদের এলাকায় একটি ব্যতিক্রম, কারণ ছাদ খামারি আমাদের এই চ্যানেল থেকে আমরা আগে একটি ছাদ খামারিদের সাথে আপনাদের পরিচয় করাইছিলাম।
জি জি
ছাদ খামারি কিন্তু অনেক সুবিধা আছে। সুবিধা কি, এখানে আলো বাতাসের পর্যাপ্ত আলো বাতাস পাওয়া পায়, যা যে মুরগিগুলো থাকে সেখানে পর্যাপ্ত আলো বাতাস পায়, যার ফলে তারা সুস্থ কিন্তু থাকতে খুবই একটা ভূমিকা রাখে।
জি
তো এই যে সততা পোলট্রি অ্যান্ড মেডিসিন, তারা কি নিয়মিত এখানে পরিদর্শন আসে, তাদের ডাক্তাররা আসে?
জি, অবশ্যই তাদের তাদের ডাক্তাররা আসে, কোম্পানির যারা ডাক্তার আছে তারাও আসে, এবং সততা পোলট্রি ফিডের কর্মকর্তায় যারা নিয়োজিত আছে তারাও যে কোনো টাইমে তাদের জানানোর সাথে সাথে তারাও খামার পরিদর্শন করে, সুবিধা অসুবিধা যা কিছু হয় সব কিছু তারা দেখাশোনা করে। এটাই।
সম্মানিত দর্শক, একজন খামার সফল হতে গেলে ভালো একজন পরামর্শক দরকার। পরামর্শ যদি ভালো হয় এবং খামারের ব্যবস্থাপনাটা যদি সুন্দর হয়, আমরা দেখছেন যে খামারে এখানে সুন্দর একটি ব্যবস্থাপনা, আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে, এখানে ফ্যানেরও আমরা ব্যবস্থা দেখেছি। আমরা দেখেছি যে এখানে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন যে ধানের যে যেটা তুষ হিসাবে বলে সেটা আসলে এখানে দেওয়া আছে, লিটারে তারা সেটা ব্যবহার করেছে।
লিটার।
আমরা এই ধরনের লিটার কিন্তু আমরা দেখি অন্যান্য খামারগুলোতেও অপরিচ্ছন্ন। তো এখন এই প্রচণ্ড গরম এবং খরার মধ্যে এই খাতে কিন্তু প্রচণ্ড মুরগি মারা যাচ্ছে। তার একটা কারণ যে প্রচুর পরিমাণে গরম, ব্যবসা গরম পড়ছে, সেই গরমে এই ধরনের ব্যবসা টিকে থাকাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এজন্য দরকার ভালো পরামর্শক। সততা পোলট্রি ফিড অ্যান্ড মেডিসিন, ঐতিহ্যবাহী গ্যারেজ বাজার, মুন্সিগঞ্জ, এখান থেকে তারা এখানে পরামর্শ নিচ্ছেন। নিয়মিত পরামর্শের মাধ্যমে তাদের খামার কোনো ধরনের অপ্রীতিকর কোনো রোগে তারা আক্রান্ত হয়নি। নিয়মিতভাবে তারা চেক আপের মাধ্যমে এখানে আসলে কাজ করছে। আমরা সততা পোলট্রি অ্যান্ড মেডিসিনের ব্যবসার যিনি জড়িত আছেন, আমরা তার সাথে আসলে একটু কথা বলতে চাই, তার সাথে একটু কথা বলতে চাই। আসলে এ আমরা নামটা কি আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইউসুফ বিল্লাহ।
ইউসুফ বিল্লাহ। আপনি আপনার এই ধরনের কতগুলো খামার আছে আপনার আন্ডারে পরামর্শ হিসাবে দিচ্ছেন?
আমার এই আমার এই ধরনের ত্রিশ প্লাস খামার আছে।
ত্রিশ প্লাসের উপরে খামার। আমরা আপনার সাথে আর কয়জন কোম্পানি ডাক্তার এবং আপনাদের নিজস্ব কোনো কি ডাক্তার আছে?
আমার সাথে চারটা কোম্পানির ডাক্তার সবসময় প্রায় পরামর্শদাতা হিসেবে থাকেন।
আর আপনাদের নিজের
নিজস্ব একজন আছে ডাক্তার।
একজন ডাক্তার আছে। আপনারা কি শুধু এই পোলট্রি শিল্পের ইয়েটা সরবরাহ করেন, না এর সাথে মাছ, গরুর খাবার, অন্য অন্য কি কি আসলে আপনারা দিয়ে থাকেন?
আর সোনালির সাথে সাথে পোলট্রি, গরুর ফিড, গরুর মেডিসিন এর সাথে সাথে মাছের ফিড, মাছের মেডিসিন সরবরাহ করা হয়।
সম্মানিত দর্শক, যারা মাছের এবং গরুর খামারও যারা করেন তারা সততা পোলট্রি ফিডের সাথে যোগাযোগ করতে পারেন। ঐতিহ্যবাহী গ্যারেজ বাজার এটি, তারা বিভিন্ন ডাক্তারি সাপোর্ট দিয়ে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন, খাদ্য এবং মেডিসিন তারা দিয়ে থাকেন। সম্মানিত দর্শক, যারা এ ধরনের খামার যারা করতে মনস্থিতি করছেন, কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, তারা সততা পোলট্রি ফিডের সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন এবং আপনার সামনের দিনগুলো সুন্দর হবে। সুন্দর আশা করছি আমরা যে আপনারা সুন্দরভাবে এটা গড়ে তোলেন। আমাদের যে মাংসর যে চাহিদা, এদেশে যে মাংস চাহিদা আছে সেটা পূরণ করতে পারলে আপনি যেমন ব্যক্তিগতভাবে উপকৃত হবেন, ঠিক তেমনি আমাদের মাংসের চাহিদাটাও কিন্তু পূরণ হবে।
এই জন্য আমরা আমাদের চ্যানেল বাংলার কৃষকের গল্প আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা নিয়মিতভাবে এই ধরনের বিভিন্ন খামারের তথ্য উপাত্ত তুলে ধরি এবং যারা এদের সাথে জড়িত আছে তাদের বিভিন্ন সফলতার গল্পগুলো তুলে ধরি। আপনাদের সুপরামর্শ আপনাদের লাইক কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো বিষয় যদি আপনারা জানতে চান বা দেখতে চান তাহলে বা দেখাতে চান আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলার কৃষকের গল্প পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।